আর আপনার লেগে বইয়া রয়েছি, আপনার আইন না। আপনার দোকান আছে, আপনি স্কিম টিম লইছেন নি গভর্নমেন্টে? একটা তো লইতে পারেন। কি লেগা? লন না, সাবসিডি পাইবেন তো বালা, 50% সাবসিডি। 20 লাখ টাকা হলে 10 লাখ টাকা সরকারে দিব, 10 লাখ টাকা আপনি দিবেন।
ত্রিপুরা সরকারের একটা ধরতি আবা অভিযানের অঙ্গ হিসাবে জোলাইবাড়ি আরডি ব্লক থেকে এবং পূর্ব চরকবাই পঞ্চায়েতের যৌথ উদ্যোগে একটা প্রশাসনিক শিবির বাইখোড়া থানা সংলগ্ন কমিউনিটি হলে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে বিভিন্ন line department, ARDD, agriculture, fishery, forest department, তারপরে health department, ST, marriage card, তারপরে ইনকাম সার্টিফিকেট, টিএলএম দিদিরা, প্লাস আইসিডিএস এর থেকে কিছু পোষণ আহার গর্ভবতী মায়েদের হাতে তুলে দেওয়া হলো এবং বিভিন্ন মৎস্য দপ্তর ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে বিভিন্ন লোনের কিভাবে পাওয়া যায় এ নিয়ে বেনিফিশিয়ারিদের সাথে তারা আলোচনা করলো। এই অনুষ্ঠান আগামী দিনেও জারি থাকবে, যাতে করে সমাজের সাধারণ নাগরিকরা তাদের বিভিন্ন অসুবিধাগুলাই আমাদের হাতের মুঠোয় পরিষেবা পেয়ে যায়। এটাই আমাদের বার্তা।